আগামীকাল Kali Pujo. মধ্য কলকাতার অন্যতম প্রাচীন এবং দ্রষ্টব্য কালীপুজো মণ্ডপগুলিতে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি। আলোর রোশনাই এবং মণ্ডপ সজ্জায় সেজে উঠেছে ফাটাকেষ্টর পুজো বলে খ্যাত নবযুবক সংঘ। মধ্য কলকাতার আরও একটি নজরকাড়া পুজো হিসেবে পরিচিত আমহার্স্ট স্ট্রিট সাধারণ শ্রী শ্রী কালীপুজো মণ্ডপ, যা পরিচিত সোমেন মিত্রের পুজো হিসেবেও।
আমাদের এবছরটা হচ্ছে গিয়ে চুরাশি বছরে পদার্পণ করেছে। আর মূল বিশেষত্ব বলতে যে আমাদের ট্র্যাডিশনালি কিছু ইনস্টিটিউট কাজ থাকে, সেগুলোই আমরা করে থাকি এবং খুব রিচুয়াল মেনেই সব কিছু পুজো করা হয়। আমাদের তো এবারে ক্যাপশনই আছে যে মধ্য কলকাতার মধ্যমণি আগমন, এটাই আমাদের ক্যাপশন আছে। এবং ওনার বাইরে তো আমরা কিছু ভাবতে পারি না। আজকের দিনে যে আমরা এই জায়গাটাকে নিয়ে যাচ্ছি তার ওনার পরিকল্পনাতেই আমরা নিয়ে যাচ্ছি। আর মোটামুটি বলে কোন কলকাতার বুকে মেসির যেরকম কোনো কম্পিটিটর হয় না, সেরকম সোমেন মিত্রের কোনো কম্পিটিটর চুরাশি বছরে একটু একটু করে এই জায়গাটাকে দাঁড় করিয়েছে।
ঝামাপুকুর সর্বজনীন কালীপুজোর মণ্ডপে এবার অভিনবত্বের ছোঁয়া। বৈষ্ণব এবং ওড়িশার শিল্প কারুকার্য দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ। এবার উননব্বই বছরে পদার্পণ করেছে এই পুজো।
এটা সেভেন্টি নাইনথ ইয়ার এবং আমার স্ট্রিটের আমাদের এই থানার বিপরীতেই যে কালী পুজো দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং স্বাভাবিক এখানে কালী পুজো নিয়ে একটা আলাদা উন্মাদনা আছে। এবং কালী পুজো নিয়ে আমার স্ট্রিট চত্বরে দেখবেন যে যেভাবে দুর্গা দুর্গা ঠাকুর যেভাবে পাঁচ দিন ধরে পূজিত হয় সব জায়গায়, আমাদের এখানে পাঁচ দিন ধরে কালী পুজো হয়।
এবং এটা সবসময় কালী ঠাকুর এখানে আমাদের কাছে মা আসেন এখানে, যেমন সব জায়গায় দুর্গা পুজো হয়ে যাওয়ার পর আমাদের উন্নয়ন হয় কালী ঠাকুর, কালী পুজো হবে। যেমন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, আমাদের কাছে আমার স্ট্রিটের কালী পুজোটা হচ্ছে প্রধান পুজো। আমার বাড়িতে যদিও দুর্গা পুজো হয়, কিন্তু আমাদের প্রধান পুজোটা হচ্ছে এখানে কালী পুজো।